আসসালামু আলাইকুম, আমি এখন আছি ড্রপকার্টে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রপকার্টে রিসেলার হিসেবে জয়েন করার জন্য রেজিস্ট্রেশন করতে হয়। তো প্রথমে আমরা চলে যাব ড্রপকার্ট ডট কম ডট বিডিতে, এরপরে লগ ইনে ক্লিক করব। লগ ইনের নিচে বিকম এ রিসেলার লেখা আছে, এটাতে ক্লিক করব। এরপরে আমাদেরকে একটা ফর্ম দেওয়া হবে, এটা ফিল আপ করতে হবে। তো প্রথমে নাম দেই, এরপরে ইমেল দিতে হবে। পরবর্তীতে এই ইমেলটি দিয়েই কিন্তু আপনাকে লগ ইন করতে হবে এবং কোনো কারণে যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এই ইমেলটি দিয়েই কিন্তু আপনাকে আবার পাসওয়ার্ডটি রিসেট করতে হবে। তাই নির্ভুলভাবে একটি জিমেল বা ইমেল আপনি দিবেন। এরপরে ফোন নম্বর দিতে হবে। আমরা একটি ডেমো ফোন নম্বর দিচ্ছি। আর মনে রাখবেন যে ফোন নম্বরটা আপনার বিজনেস ফোন নম্বর হলে খুব ভালো হয়, আর যেন সচল থাকে। কাস্টমারের কাছে যে ইনভয়েসটা যাবে সেটাতে কিন্তু আপনার এই নম্বরটি থাকবে, ঠিক আছে? তাই একটি সচল নাম্বার দিবেন। আমরা একটি নাম্বার দিই। আচ্ছা, তারপরে হচ্ছে রেফার কোড। আপনাকে যদি কোনো রিসেলার রেফার মানে রেফার করে থাকে তাহলে তার কোডটি আপনি এখানে দিতে পারেন। আর যদি কোনো কোড না থাকে তাহলে এটি ফাঁকা রাখবেন, এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপরে পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটি নোট করে রাখবেন এবং মনে রাখবেন। কনফার্ম পাসওয়ার্ড যেটি দিয়েছি সেটি আবার রিপিট করব, পাসওয়ার্ড ম্যাচ। এখন হচ্ছে আমরা এখানে রেজিস্ট্রেশনটা করে ফেলি। রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, রেজিস্ট্রেশন সাকসেসফুল, মানে আমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়েছে। এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এখানে লেখা আছে যে ধন্যবাদ, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য অনুগ্রহ করে আপনার পছন্দের রিসেলার প্যাকেজটি সিলেক্ট করুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্যাকেজ রয়েছে আপাতত, এটা হচ্ছে প্লাটিনাম প্যাকেজ, যার মূল্য তিন হাজার টাকা। আর এই মুহূর্তে আপনারা পাঁচশো টাকায় প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। আর বারো মাসের জন্য হচ্ছে অ্যাক্সেস করতে পারবেন। ড্রপকার্টে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন এই পাঁচশো টাকার হচ্ছে এগেনস্টে, সেগুলো এখানে লিখে দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। এখন চলুন আমরা জয়েনে ক্লিক করি। এখন জয়েনে ক্লিক করতে হবে। এখন আমাদেরকে শুধুমাত্র বিকাশ পেমেন্টের মাধ্যমে এটা আপাতত পেমেন্ট করা যাবে, তাই আপনারা বিকাশে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স রেখে এটা চেষ্টা করবেন। তো আমরা এখন পেমেন্টটা কমপ্লিট করি। এখানে একটি বিকাশ নাম্বার দিলাম, আমাদের বিকাশে একটি ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে দিতে হবে। আমার ফোনে কোড এসেছে, আমি দিই।
এটা সবার জানার কথা, সিম্পল প্রসেস। এখানে এখন আপনার বিকাশের পিনটি দিতে হবে। আমার পেমেন্ট সাকসেসফুল। ধন্যবাদ DropCart dot com dot B D এর সাথে থাকার জন্য। আমরা আপনার পেমেন্টটি পেয়েছি এবং আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিয়েছি। নিচে স্টার্ট বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করুন। মানে আপনি পেমেন্ট করার সঙ্গে সঙ্গে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করে দেওয়া হবে। আপনার অ্যাকাউন্টটি অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। আপনি এখন স্টার্ট বাটনে ক্লিক করে অ্যাক্সেস করতে পারবেন। এখন আপনি প্রতিটা প্রোডাক্টের প্রাইস দেখতে পাবেন। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা আপনার ড্যাশবোর্ড।